Give thanks to Allah for the moon and the stars. Praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. يا شان है अल्लाह की महबूब नबी की महबूब खुदा है जो वो महबूब नबी की। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, দক্ষিণ গাবতলা যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের ভাব গম্ভীর্য পূর্ণ মুহতারাম সভাপতি, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান নবীজির কলিজার টুকরা হযরত উলামায়ে কেরাম, সামনে বসা আমার পিতৃ সমতুল্য অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী জনেরা ও আমার প্রাণ প্রিয় দামাল কামাল অরুণ তরুণ যুবক ভাইরা, সামনে বসা দিনদার ইমানদার মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার আড়ালের অপেক্ষমান আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও প্রাণ খুলে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এশার নামাজের পরে আবারও এই মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম আল্লাহর কোরআন আমাদেরকে দামি করেছেন, আল্লাহর কোরআন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন এবং আল্লাহর কোরআন আমাদেরকে দুনিয়ার জীবনে আমাদের পথ চলার পদ্ধতিটা কি হবে ডিরেকশন দিয়েছেন, আমাদেরকে পথ বাতলিয়ে দিয়েছেন, কোন পথে চললে আমরা শান্তি অর্জন করতে পারবো, কোন পথে চললে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, কোন পথে চললে আমরা পরকালে মুক্তি পাবো, জান্নাতে যাইতে পারবো এবং কোন পথে চললে আল্লাহর দিদার অর্জন করতে পারবো, সব কিছুর ডিরেকশন দিয়া আল্লাহ কোরআনে কারীমটাকে নাজিল করেছেন। ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমটা আমি নাজিল করেছি, কোরআনে কারীমের মধ্যে আমি মানব জাতির জন্য কোরআনে কারীমটাকে শিফা হিসাবে নাজিল করেছি। মানুষের শরীরের মধ্যে যেরকম রোগ আছেন, মানুষের অন্তরের মধ্যে অনেকগুলো রোগ আছে। রোগাক্রান্ত মানুষগুলোকে চিকিৎসা করার জন্য, মানুষগুলোকে গাইড দেওয়ার জন্য, পথ প্রদর্শন করার জন্য চিকিৎসা হিসাবে, শিফা হিসাবে আল্লাহ কোরআনে কারীমটাকে নাজিল করেছেন। আমাদের শরীরের মধ্যে অনেকগুলো রোগ পাওয়া যায়। আমাদের শরীরের মধ্যে diabetes, pressure, cancer, gastric, ulcer, বিভিন্ন রকমের অনেক রোগ আমাদের শরীরের মধ্যে পাওয়া যায় কিনা বলেন? যেমনি ভাবে আমাদের শরীরের মধ্যে নানা রোগ পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে আমাদের শরীর রুহের মধ্যে অনেকগুলো রোগ পাওয়া যায়। আল্লাহ বলেন, শরীরের চিকিৎসার জন্য যেমনি ভাবে আল্লাহ দুনিয়ার জমিনে বিভিন্ন এমবিবিএস ডাক্তার আছেন, ঠিক তেমনি ভাবে রুহের চিকিৎসার জন্য আল্লাহ ওলামায়ে কেরামকে রুহের ডাক্তার, রুহের রুহানি ডাক্তার হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। ঠিক না বেঠিক? চিকিৎসা শরীরের মধ্যে যখন আমাদের রোগ হয়, আমাদের বিভিন্ন রোগাক্রান্ত সেই শরীরটা নিয়ে আমরা ডাক্তারের কাছে যাই চিকিৎসা করার জন্য। সকলে চিৎকার করে জবাব দিবেন, যায় কিনা?
শরীরের রোগ নিয়ে ডাক্তারের কাছে চিকিৎসা করার জন্য যায় কিনা? ডাক্তার সেই শরীরের রোগগুলা চিকিৎসা করে। ঠিক তেমনি ভাবে আমাদের রুহের মধ্যে অনেকগুলো রোগ আছেন। রুহের রোগগুলা কি? রুহের রোগগুলা হলো গীবত, রুহের রোগগুলো হলো শেকায়েত, রুহের রোগগুলো হলো অহংকার, রুহের রোগ হলো পরনিন্দা, রুহের রোগ হলো হিংসা, বিদ্বেষ। এইভাবে আমাদের শরীরের মধ্যে নানা রুহানি রোগ আছেন। রুহের রোগগুলো হইল এইভাবে আমাদের শরীরের মধ্যে যে সমস্ত রুহানি রোগ আছেন, এর মধ্যে সুদ একটা রুহানি রোগ, ঘুষ একটা রুহানি রোগ, এইভাবে মানুষকে ঠকানো একটা রুহানি রোগ, মানুষ খুন করা একটা রুহানি রোগ, এইভাবে নানা রোগ আমাদের রুহের মধ্যে আছে। শরীরের মধ্যে যেমনি ভাবে রোগ হয়, রুহের মধ্যে রোগ হয়। আল্লাহ বলেন, কোরআন কারীমটাকে আমি আল্লাহ নাজিল করেছি একমাত্র আমার বান্দাদেরকে রুহানি চিকিৎসা করার জন্য। তাদের রুহের মধ্যে যে সমস্ত রোগ আছেন সে রোগগুলা চিকিৎসা করার জন্য আমি আল্লাহ কোরআন কারীমটাকে নাজিল করেছি। আমাদের শরীরের মধ্যে যখন রোগ হয় তখন আমরা ডাক্তারের কাছে যাই চিকিৎসা করার জন্য। রোগটা যদি একটু জটিল হয় তাহলে ডাক্তার ইনজেকশন দেয় কিনা? শরীরের রোগটা সুস্থ করার জন্য, রোগটাকে ভালো করার জন্য ডাক্তার ইনজেকশন দেয় কিনা? ইনজেকশন দিলে সামান্য একটু ব্যথা লাগে কিনা? সকলে জবাব দিবেন, ব্যথা লাগে কিনা? আবার যদি রোগটা আরেকটু জটিল হয়, রোগটা যদি আরেকটু কঠিন হয়, তাহলে স্যালাইন ফুস করতে হয়, সুইটা আরেকটু মোটা, ব্যথা আরেকটু বেশি লাগে, লাগে কিনা? আবার যদি রোগটা আরো কঠিন হয়, স্যালাইনও কাজ হয় না, তখন সার্জারি করতে হয়, অপারেশন করতে হয়, ব্যথা আর একটু বেশি লাগে, লাগে কিনা? তারপরও কোন প্রকারের উফ আহ করার কোন সুযোগ আছে নাই। ঠিক তেমনি ভাবে ওলামায়ে কেরাম হইল রুহানি ডাক্তার। কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়া, হাদিস থেকে প্রেসক্রিপশন দিয়া ওলামায়ে কেরাম রুহের চিকিৎসা করবে। রুহের চিকিৎসা করতে গেলে দুই একটা ব্যথা লাগে, কথা বলেন লাগবে কিনা? অন্তরের বিরুদ্ধে দুই একটা কথা যেতে পারে, পারে কিনা? তাই বলে কি আমরা মনে কষ্ট নেব? তাই বলে কি কষ্ট নেওয়া যাবে? শরীরের চিকিৎসা করতে হলে যেমনি ভাবে যত আঘাতে হয় সব কিছু আমরা সহ্য করি, ডাক্তারকে গালি দেই না। ঠিক তেমনি ভাবে রুহানি চিকিৎসা করতে গেলেও ওলামায়ে কেরাম কোরআন থেকে হাদিস থেকে যখন প্রেসক্রিপশন দেওয়া শুরু করবে তখন আমাদের অন্তরের বিরুদ্ধে দিয়ে একটা কথা যেতে পারে, আমাদের অন্তরের মধ্যে খারাপ লাগতে পারে। তাই বলে কি ওলামায়ে কেরামকে গালি দেওয়া যাবে?
এই কথা বলেন, যাবে যাবে। আমাদের রুহের মধ্যে রোগ আছে, আমাদের মধ্যে অহংকারের রোগ আছে, আছে কিনা? ভাই আমার, অহংকার তোমার মারাত্মক রোগ, যার অন্তরে সর্ষের তেল পরিমাণ, সর্ষের দানা পরিমাণ অহংকার পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ অহংকারের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করব। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আল কিবরিয়া উরিদাউন, অহংকার হলো আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। যে ব্যক্তি অহংকার করবে সে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। সুতরাং যে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই ব্যক্তিটাকে জাহান্নামে নিক্ষেপ করবে। অহংকারের রোগ আমাদের মধ্যে আছে কিনা? এই মিয়া কথা বলেন, অহংকারের রোগ আমাদের মধ্যে আছে কিনা? আজকে অহংকারের রোগ থাকার কারণে সমাজে যত মারামারি হয়, যত কাটাকাটি হয়, যত ফিতনা ফাসাদ হয়, এর অধিকাংশটাই অহংকারের কারণেই হয়ে থাকে। একজন আরেকজনকে যত আক্রমণাত্মক কথাবার্তা বলে, সব কিছু অহংকারের কারণে হয়ে থাকে। সে আমাকে এমন কথা বলতে পারে কিনা, অমুকে আমাকে এই কথা বলতে পারে কিনা, এইভাবে সমস্ত রকমের ফিতনা ফাসাদ, সমস্ত মারামারি আর কাটাকাটি সব কিছু দেখা দেয় সর্বপ্রথম অহংকারের কারণে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের সমাজে অহংকারের রোগ আছে, আমাদেরকে অহংকারে আস্তে আস্তে করে চুষে চুষে খাচ্ছে। আমি চৌধুরী বংশের লোক, আমি মিয়াজি বংশের লোক, আমি হ্যান মজুমদার বংশ, আমার সঙ্গে সে কিনা অশান্তির পৃথিবী সৃষ্টি হয়েছেন, ঠিক না বেঠে? ভাই আমার, আমাদের শরীরের মধ্যে অহংকার আছেন, রুহের মধ্যে অহংকার আছে, আমাদের মধ্যে গীবতের রোগ আছে, গীবতের রোগ। হে মধুনি, আগামীকাল সকাল বেলায় গালি দিবে, হুজুরের টেনেছে কি বয়ান করছে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, হুজুরটা ভালো না, হুজুরের বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র আছে সব কিছু করবে। যারা মাহফিল করেছে, কে বলেছে মাহফিল করার জন্য, কোন ধরনের হুজুর দাওয়াত দিল, হুজুর সুদের বিরুদ্ধে কথা কয়, ঘুষের বিরুদ্ধে কথা কয়, হিংসার বিরুদ্ধে কথা বলে, হুজুর নানা আজে বাজে কথাবার্তা বলে। এইভাবে হুজুরদেরকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, দেয় কিনা শ্রেণীর মানুষ দেখাইতে পারে। যদি কোরআনের সাথে সুন্দর মুআমালা করেন, যদি কোরআনের সাথে সুন্দর আচরণ করেন, যদি কোরআন থেকে শিক্ষা নিয়ে যদি নিজের জীবনটা পরিচালনা করার চেষ্টা করেন, তবে কোরআন আপনাকে মুক্তি দিবে, তবে কোরআন আপনাকে জান্নাত দেখাইয়া দিবে। আর যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, যদি কোরআনকে বানচাল করার চেষ্টা করেন, যদি আল্লাহ কোরআনের মাহফিলকে ষড়যন্ত্র করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ কোরআন আপনাকে এই দুনিয়াতে লাঞ্ছিত করবে, আপনাকে জাহান্নামের এত গভীরে নিক্ষেপ করবে, ঠিক না বেঠে? অনেকে বলে যে হুজুর মোল্লা মৌলবীরা এত কথা বলার দরকার কি? আপনাদের কাজটা হচ্ছে আপনাদেরকে মানুষ দাওয়াত করবে, মুরগির রান খাওয়াবে, খাবেন, মসজিদের ইমামতি করবেন, মসজিদের মিম্বরে বসে বসে থাকবেন। এত কথা বলার দরকার কি? এত প্রচারের দরকার কি আপনাদের? এমনি ওলামায়ে কেরাম কি শুধু মসজিদের মিম্বরে থাকবে? এমনি কথা বলেন, এই সমাজের নেতৃত্ব ওলামায়ে কেরাম দিতে হবে। এই কোরআনের ধারক বাহক কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের দায়িত্ব আছেন সমস্ত মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এই ওলামায়ে কেরাম যেমনি ভাবে মসজিদের মিম্বরে নেতৃত্ব দিবেন, ওলামায়ে কেরাম ঠিক তেমনি ভাবে সমাজের নেতৃত্ব দিবেন, ওলামায়ে কেরাম রাষ্ট্রের নেতৃত্ব দিবেন, ঠিক না বেঠে? এদিকে তোমায় মেম্বর দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সভাপতি, ঠিক না বেঠে? ওলামায়ে কেরামকে বলছি, আলেম সমাজকে বলছি, এদিকে তোমায় মেম্বর দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সভাপতি। না করে নামাজ কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারাই এখন মসজিদে সভাপতি। না করে নামাজ কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারাই এখন মসজিদে সভাপতি। করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, সুযোগ পেলে করতে চাই খুতবা নিয়ন্ত্রণ। আটকাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, আটকাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, কখনো দাঁড়িয়ে মসজিদে দেয় রাজনৈতিক ভাষণ, ঠিক না বেঠিক? আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয়, সভাপতিও তোমাকে হতে হবে। মেম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মেম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। শুধু খানকাতে বসে পান চিবিয়ে জপিলে তসবি দানা, মনে রেখো ইসলাম এভাবে কায়েম হবে না। অন্তর যদি জেগে না উঠে জিহাদি তামান্না, অন্তর যদি জেগে না উঠে জিহাদি তামান্না, তবে খানকাবাজির ভণ্ডামিতে রেহাই মিলবে না। ঠিক আছে? লোক দেখানো এবাদতের নামে ভণ্ডামি সব ছাড়ো, রাজপথে এসে খোদাদ্রোহীর কণ্ঠ চেপে ধরো, ঠিক আছে? লোক দেখানো এবাদতের নামে ভণ্ডামি সব
ছাড়ো, রাজপথে এসে খোদাদ্রোহীর কণ্ঠ চেপে ধরো। বীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, নির্যাতিত জনগণের পাশে এসে দাঁড়াও। বাংলাদেশে নবীর শাসন কায়েম করতে হলে শুধু পীরগিরি নয়, নেতাগিরিও তোমাকে করতে হবে। ঠিক আছে? মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। ওলামায়ে কেরাম শুধু মিম্বরে থাকবে না, সমস্ত বাতিল শক্তির সমস্ত চেয়ারগুলো দখল করতে হবে। ঠিক না বেঠে? যারা ইমামতির দায়িত্বে আছেন, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে আছেন, তারা শুধু ইমামতি নিয়ে থাকলে চলবে না, বাংলাদেশের সমস্ত সেক্টর গুলা ওলামায়ে কেরামকে দখল করতে হবে। ঠিক না বেঠে? সবাই বলেন, মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো।